হেই সবাই, আমাদের চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা নবায়নযোগ্য শক্তির জগতে একটি সত্যিকারের যুগান্তকারী আবিষ্কারের দিকে নজর দিচ্ছি। টেসলা আবারও তাক লাগিয়েছে। তাদের প্রথম সৌর প্যানেল বিশ্বকে আলোড়িত করেছে। চলুন দেখি কিভাবে এই উদ্ভাবনটি এতটা বিপ্লবী হয়ে উঠল। ইলেকট্রিক গাড়ি এবং ব্যাটারি সংরক্ষণে ইতিমধ্যেই শীর্ষস্থানীয় টেসলা এবার বড় আকারে সৌরশক্তির জগতে প্রবেশ করেছে। তাদের প্রথম সৌর প্যানেল উন্মোচিত হয়েছে এবং এটি শিল্প জুড়ে ব্যাপক সাড়া ফেলেছে। কিন্তু এটি আসলে এতটা বিশেষ কেন? সবচেয়ে আলোচিত বৈশিষ্ট্য হল দক্ষতার উন্নতি। টেসলার নতুন সৌর প্যানেল বর্তমান বাজারের বেশিরভাগ প্যানেলের চেয়ে ভালো পারফর্ম করছে বলে জানা গেছে। এটি অত্যাধুনিক ফটোভোল্টিক সেল ব্যবহার করে, যা কম আলোতেও বেশি সূর্যালোক শোষণ করতে সক্ষম। এর অর্থ হল বেশি শক্তি উৎপাদন এবং দীর্ঘমেয়াদে আরও বেশি সঞ্চয়। কিন্তু এখানেই বিষয়টি আরও ভবিষ্যৎমুখী হয়ে ওঠে। টেসলার উদ্ভাবন কেবল দিনের আলোর সৌর শক্তিতেই সীমাবদ্ধ নয়। পরিচিত হন লুনারুফের সঙ্গে, টেসলার বিপ্লবী সৌর প্যানেল, যা চাঁদের আলোতেও বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। এই ব্রেকথ্রু এর অর্থ হল দিন রাত অবিরত শক্তি উৎপাদন, যা এর দক্ষতাকে অতীতের তুলনায় সর্বোচ্চ করে তোলে। আরও বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আসুন দ্রুত ব্যাখ্যা করি কিভাবে সৌরশক্তি উৎপন্ন হয়। সৌর প্যানেল ফটোভোল্টিক সেল দিয়ে তৈরি, যা সূর্যালোককে বিদ্যুতে রূপান্তরিত করে। যখন সূর্যালোক এই সেলে আঘাত করে, তখন এটি ইলেকট্রনগুলিকে উত্তেজিত করে, যার ফলে বৈদ্যুতিক প্রবাহ উৎপন্ন হয়। এই প্রবাহ পরে ব্যবহারযোগ্য বিদ্যুতে রূপান্তরিত হয়, যা বাড়ি, ব্যবসা, এমনকি পুরো সম্প্রদায়কে শক্তি সরবরাহ করে। লুনারুফের মতো উদ্ভাবনের মাধ্যমে এই প্রক্রিয়াটি এখন চাঁদের আলোতেও প্রসারিত হয়েছে। দিনের বেলা টেসলার সৌর প্যানেল সূর্যালোকের অবস্থার উপর নির্ভর করে এর নামমাত্র বিদ্যুৎ আউটপুটের 100% পর্যন্ত উৎপন্ন করতে পারে। কিন্তু প্রকৃত গেম চেঞ্জার হল রাতের পারফরমেন্স। এর উন্নত লুনারুফ প্রযুক্তির জন্য এটি চাঁদের আলোতেও দিনের ক্ষমতার 25% পর্যন্ত শক্তি উৎপাদন করতে সক্ষম, যা সূর্য অস্ত গেলেও একটি স্থিতিশীল এবং নির্ভরযোগ্য বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করে। শক্তিশালী হওয়ার পাশাপাশি এই প্যানেলগুলি কার্বন ফুটপ্রিন্ট কমানোর জন্য একটি বড় পদক্ষেপ। পরিষ্কার, নবায়নযোগ্য শক্তি উৎপাদনের মাধ্যমে তারা উল্লেখযোগ্যভাবে বাড়ির বিদ্যুৎ খরচ কমাতে পারে। টেসলার দৃষ্টি পরিষ্কার, টেকসই শক্তি সহজলভ্য এবং দক্ষ হওয়া উচিত। এটি নবায়নযোগ্য শক্তির বাজারের জন্য কী অর্থ বহন করে? বিশেষজ্ঞরা বিশ্বাস করেন, টেসলার সৌর প্যানেল শিল্পকে নতুন মাত্রায় নিয়ে যেতে পারে, প্রতিযোগীদের আরও দ্রুত উদ্ভাবনে বাধ্য করতে পারে। টেসলার প্রতিষ্ঠিত খ্যাতির কারণে এটি বৈশ্বিকভাবে সৌর প্রযুক্তির গ্রহণ বাড়াতে পারে। ভোক্তাদের জন্য এটি একটি দ্বিগুণ সুবিধা। কল্পনা করুন সবচেয়ে উন্নত সৌর প্যানেলের সাহায্যে আপনার বাড়ি চালানো। কম বিদ্যুৎ বিল, পরিষ্কার শক্তি এবং অত্যাধুনিক প্রযুক্তি, সবকিছু এক সিস্টেম থেকে। টেসলার নতুন সৌর প্যানেল কেবল আরেকটি প্রযুক্তিগত পণ্য নয়, এটি আমাদের গ্রহের জন্য একটি সম্ভাব্য গেম চেঞ্জার। আপনি কি ভাবেন, টেসলা কি বৈদ্যুতিক গাড়ির মতো সৌরশক্তির বাজারেও আধিপত্য করবে? আপনার মতামত মন্তব্যে জানাতে ভুলবেন না। আর ও প্রযুক্তি আপডেটের জন্য লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেলটিতে ক্লিক করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।